ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর একশো একতম অভিযান ব্যর্থ হয়েছে। মহাকাশে eos zero nine কৃত্রিম উপগ্রহ পাঠানোর জন্য ইসরোর রকেট গত রবিবার সকালে রওনা দিয়েছিল, কিন্তু মাঝপথে গিয়ে রকেট থেকে ওই কৃত্রিম উপগ্রহটিকে মহাকাশে প্রতিস্থাপন করা যায়নি। তারপরেই এর কারণ নিয়ে কাটাছেঁড়া শুরু হয়। ব্যর্থতার কারণ ব্যাখ্যা করেন ইসরো প্রধান ভি নারায়ণন। ইসরোর তরফে জানানো হয়েছে, পরিকল্পনা মাফিক রবিবার ভোর পাঁচটা উনষাট মিনিটে শ্রীহরিকোটার satish dhawan space centre থেকে রওনা দিয়েছিল ইসরোর রকেট। প্রথম দুটি ধাপ নির্বিঘ্নে সম্পন্ন হলেও তৃতীয় ধাপে ত্রুটি ধরা পড়ে। এই ধাপে কঠিন জ্বালানির সাহায্যে কৃত্রিম উপগ্রহটিকে মহাকাশের নির্দিষ্ট কক্ষপথে প্রতিস্থাপিত করার কথা ছিল রকেটটির, কিন্তু তার জন্য যে চাপের প্রয়োজন ছিল পরে তা অনেকটাই কম বলে ধরা পড়ে। ইসরো প্রধান জানান, আজ আমরা eos zero nine কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের চেষ্টা করেছিলাম। উৎক্ষেপণের প্রক্রিয়াটি চারটি ধাপ ছিল। দুটি ধাপ প্রত্যাশামাফিক শেষ হয়েছে, কিন্তু তৃতীয় ধাপে আমরা লক্ষ্য করি এই অভিযান সম্পন্ন হবে না। আমরা গোটা বিষয়টি খতিয়ে দেখছি, দ্রুত আবার ফিরব। ইসরোর eos zero nine কৃত্রিম উপগ্রহটির ওজন ছিল এক হাজার ছশো ছিয়ানব্বই কেজি। পাঁচশো চব্বিশ কিলোমিটারের কক্ষপথে এই কৃত্রিম উপগ্রহটিকে নামানোর কথা ছিল, কিন্তু অভিযানের তৃতীয় ধাপে যে মোটরটি ব্যবহার করা হয় দুশো তিন সেকেন্ডের মাথায় সেটিতে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। দু হাজার সতেরো সাল থেকে পিএসএলভি রকেটের মাধ্যমে বিভিন্ন উপগ্রহ উৎক্ষেপণ করে আসছে ইসরো। এখনো পর্যন্ত এই রকেট তেষট্টিটি উৎক্ষেপণে ব্যবহার করা হয়েছে। তার মধ্যে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে তিনটি মিশন। কি কারণে এই গোলযোগ ঘটল তা খতিয়ে দেখছে ইসরোর ইঞ্জিনিয়াররা। ইতিমধ্যেই ব্যর্থতার বিশ্লেষণে একটি কমিটিও গঠন করা হয়েছে।